তো কি হবে বন্ধুগণ যদি আমরা দেখতে পাই বিরাট কোহলি রান্না করতে করতে অনুষ্কা দিদির সঙ্গে রিলস বানাচ্ছে?
কি বলছিস তুই?
কি হবে যদি তোমাদেরকে জানিয়ে দিই যে সামনেখানে যদি তোমাদের বাঘ চলে আসে তাহলে সেই বাঘকে আবার রিটার্ন বাড়ি ফিরিয়ে দেবে কিভাবে? কি হবে যদি আজকে আমরা আমাদের পিসিমণির অরিজিনাল ভালোবাসাকে খুঁজে পাই? তো এই সমস্ত কিছু দেখতে পাবে আজকের এই ভিডিওতে। তো ভালোভাবে মোবাইল নিয়ে চুপ করে বসে পড়ো এই সমস্ত কিছু যদি জানতে চাও। তবে তার আগে ভিডিওতে যখন ক্লিক করেছো ভিডিওটা পুরোটা দেখে যাবে, নয়তো এই গরিবের আশীর্বাদে কিন্তু কারোর মোবাইলের চার্জ টিকবে না। হ্যাঁ, আর লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও শুরু করি।
তোমরা কি চা খাবে?
না না পিসিমণি, আজকে আমরা এখন চা খেতে আসিনি। আজকে আমরা এই সোশ্যাল মিডিয়াতে ঘুরতে থাকা কিছু উদ্গান্ড মার্কা ভিডিও নিয়ে একটু চুলচেরিত বিশ্লেষণ করব।
अच्छा,
তাই চা খাওয়ার এখন সময় নেই।
ठीक है।
তো নমস্কার, welcome to new video. তো চলো লিস্টের সর্বপ্রথমে কি আছে আমরা দেখে নিই। এরে যা, কে কে কেলো করেছে তো। না মানে এআই দিয়ে মানুষ ভালো কাজ করতে পারে, কিন্তু এটা একটু বেশি পরিমাণের ভালো কাজ হয়ে যাচ্ছে না? দেখো এই ভিডিওটা দেখে আমি একটা কথাই বলবো যে ক্রিয়েটিভিটি দেখাতে গিয়ে কোনো মানুষকে এভাবে অপমান I think না করলেও চলতো, একটু বেশি কাজ হয়ে গেছে এআই দ্বারা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো দেখো আমাদের পিসিমণিকে অনেকেই কেউ দেখতে পারে, আবার অনেকে কেউ দেখতে পারে না, কিন্তু আজকে আমি খুঁজে পেয়েছি এমন এক ব্যক্তিকে যে কিনা পিসিমণিকে একদম মন থেকে ভালোবাসে।
কি বলছিস তুই?
আকাশের চাঁদ এই মাটির বুকেতে জোছনা রং ধরে আমার জীবনে কেন বারে বারে মমতাকে মমতাকে মনে পড়ে।
আহা, ও দেখছো তো এতটা পরিমাণে ভালোবেসে ফেলেছে যে বারে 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 তার কথা মনে হয়। ভাই বড় বড় গায়কদেরকেও ফেল করিয়ে দেবে।
Akash, I love you.
এটা কি হলো ভাই আকাশ, তলায় তলায় প্রেম করছিস আর নিজেকে সিঙ্গেল বলে দাবি করছিস? এটা কিন্তু তুই অন্যায় করলি আমাদের সঙ্গে। এই দেখ তোর প্রেমিকাকে খুঁজে পেলাম।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
ভাই যাদের যাদের আকাশ নামের বন্ধু আছে তাদেরকে ভিডিওটা এক্ষুনি ট্যাগ করে দাও। লুকিয়ে লুকিয়ে প্রেম করছে তো তোমাকে জানাইতেছে না।
হয়ে তো গেছে অনেক কিছুই। তুমি প্রথমে নিজেকে দেখো, তোমাকে মা কালী নয়, তোমাকে শেওড়া গাছের পেতনি মনে হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। দেখো গ্যাসের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই ভিডিও থেকে আমরা এটা শিখতে পারছি যে গ্যাসের দাম বেড়েছে তাতে কি, গ্যাস বন্ধ করে রান্না করব। গ্যাসের দাম বাড়ছে তো পোঁদ মারা গা। नहीं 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 नहीं, ज़्यादा कुछ नहीं बताएंगे, वरना विवाद हो जाएगा।
अच्छा,
ঠিক ঠিক।
তুমি কালি নাও, তুমি কেলা। আচ্ছা, যারা গ্রামের দিকে বাস করো তারা আশা করি এটা জানবে, যখন ধান কাটার সময় আসে মানুষ তখন ধান কাটতে যায় হাতে কাস্তে নিয়ে, তখন রোদে জলে পুড়ে গিয়ে কোনো ফর্সা মানুষও যদি হয় তার মুখগুলো হালকা হলেও কালো হয়ে যায়। একে ঠিক তেমনই লাগছে, মাঠ থেকে উঠে এসছে এক্ষুনি ধান কেটে, তাই মুখে একটু কালো কালো স্পট পড়ে গেছে। তেমন কিছু না, কালি নয়, কেলা। আচ্ছা, এতদিন তোমরা জেনে এসেছো বিরাট কোহলি শুধুমাত্র ব্যাট বল খেলে আর মাঝে মধ্যে ফুটবল খেলে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে একটা গুপ্ত খেলাও তিনি খেলেন। তো সেই খেলাটা কি এবার দেখতে পাবে।
खेलेगा फ्री फायर उसको हरा दूंगा। जॉन जॉन हमको फ्री फायर जो हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा। तो आपको चिंता नहीं, जादू हो।
দেখলে তো, এই সমস্ত অজানা রহস্যের খবর শুধুমাত্র আমার কাছে পাবে। তার জন্য বলছি ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এরকম উদ্ভট উদ্ভট খবর পাওয়ার জন্য।
अबे साले।
সত্যি ভাই, বড় বড় সায়েন্টিস্ট থেকে শুরু করে পশু বিজ্ঞানীরাও ভয় পেয়ে যাবে এই বাংলা সিরিয়ালের উদ্ভট উদ্গাণ্ড মার্কা কাজকর্ম দেখে। মানে সামনেখানে একটা বাঘ চলে এলো, বাঘটাকে তাড়াবে কিভাবে? কোনো মানুষের কোনো কথা নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখ মুখ ঠিকঠাক বের হয়ে আসছে। গল্পের নায়িকা চলে এলো একটা হাতে শাঁখ নিয়ে, তারপর শুরু করলো সেই শাঁখ বাজাতে এবং বাঘ সঙ্গে সঙ্গে ভয়ে পালালো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দেখো, শাঁখ বাজায় মানুষ এটা শুনেছিলাম ভূমিকম্প হলে, কিন্তু যে বাঘ এলেও শাঁখ বাজায় এটা প্রথমবার জানলাম। তো এই এত সুন্দর সাইকোলজিক্যাল ফ্যাক্ট, সাইকোলজিক্যাল বলা চলে না, তো এত সুন্দর উদ্গাণ্ড মার্কা ফ্যাক্টটা জেনে তোমাদের কেমন লাগলো? কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে এক্ষুনি জানিয়ে যাও।
तुम दोनों की
দেখো, বাংলা সিরিয়ালের কথা যখন বলছি তখন এই ভিডিওটা তোমাদের দেখাটা অত্যন্ত জরুরি এবং কমেন্ট করে তোমাদেরকে জানাতে হবে যে এই রকমের ঘটনা কাদের কাদের বাড়িতে হয়।
তাহলে বলো।
না করবে না বদমাইশ মেয়ে। এই গাড়ি করে কোন দিকে তুলে দেবো, কোথায় চলে যাবি? গাড়িতে তুলে দিলে উঠবি না, গাড়িতে উঠবি না।
খবরদার, গাড়িতে কিন্তু ওঠা যাবে না, গাড়িতে উঠলেই পাচার করে দেবে, ঠাকুমা বলতে চাইছে।
গাড়ি করে কোন দিকে তুলে দেবো, কোথায় চলে যাবি? গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না, গাড়িতে উঠবি না। ও গাড়িতে ও ভুল বলছে, এই মাগি ভুল বলছে, ভুল বলছে। এই চোখগুলো গেড়ে দিতে হয়, গেড়ে গেড়ে। কিন্তু ভুল, ও ভুল বলছে।
এটা কিন্তু সত্যি, এটা একটা বাঙালির ইমোশন। সামনের টেলিভিশনে কিছু চলবে আর ব্যাকগ্রাউন্ড থেকে কোনো একজন কমেন্ট্রি করবে না, এটা কখনোই হতে পারে না। এদের মতে আমি যে কথাগুলো বলছি তারা হয়তো টিভির ওপার থেকে শুনতে পাচ্ছে, যেটা একসময় ছোটোবেলায় আমিও ভাবতাম যে চুপ করে বলে দেবো তাহলে হয়তো সে বুঝতে পারবে, আমার কথা শুনতে পেয়ে যাবে। তো আবারও একটা উদ্গান্ড মার্কার রহস্য তোমাদের সামনে উন্মোচন করতে চলেছি। সেটা কি? শুধুমাত্র বিরাট কোহলি যে ফাইভ স্টার হোটেলে খায় সেটা কিন্তু না একদম, সে কিন্তু এইরকমভাবেও বাড়িতে রান্না করে খায়। দেখে নাও। দেখো, এটা কিন্তু ঠিক, এইরকম ভিডিও দেখলে তো বিরাট কোহলি কমেন্ট করতে বাধ্যই হবে। দেখো, একটা কথাই বলবো, এইরকমভাবে কারোর ফেস নিয়ে ছেলে খেলামো করাটা উচিত নয়।
সঠিক বলেছে।
কি ভাই, এত বড় হয়ে চুলদাড়ি গজিয়ে গেল, কি করলি কি? এদেরকে দেখে কিছু শেখো। সারাদিন শুধু ইনস্টাগ্রামে রিলস দেখা, ইউটিউবে ভিডিও দেখা ছাড়া কাজ নাই। প্রথমে তোর সিনাটা বড় হোক, তারপর সিনাতে তো লুকাস, কারণ এখন যদি তোর সিনাতে একটা গুক করে কিল মারা হয় তো তুই সুইচ অফ হয়ে যাবি, আর তুই কিনা ওকে সিনেতে লুকাবি? মেনে নিতে হবে, ঘোর কলিকাল। দেখো ভাই, যেমন বউ পাবো পাবো কোনো অসুবিধা নেই, কিন্তু শাশুড়ি ভাই আমি এরকম চাই, কিচ্ছু করার নাই, অন্তত কোলে চেপে নাচতে তো পাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তবে তার আগে ভিডিওটাতে এখন যদি লাইক না করে থাকো লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।